যে গরুগুলো দেখবো প্রত্যেকটা গরুর বডিতেই আপনার অ্যাভারেজ তিন মন প্লাস মাংসই আছে এই গরুগুলো নিয়ে যদি কষাই এটাও যদি মাংসও বিক্রি করে তাও সর্বনিম্ন সাতাত্তর আটত্তর মাংসই বিক্রি করতে পারবে সাথে থাকছে আপনার চামড়া ভরি এগুলো বিক্রি করতে আশি হাজার প্লাস আমি আজকে পরটে দামে কিনতে পারছি একদম পরটে দামে দেবো একদম সীমিত মূল্য আমার লাভ হচ্ছে ভাই এক হাজার পনেরোশো টাকার ব্যবসা ভাই আমার একটা গরু তো দশ হাজার চাই না বিশ হাজার চাই আমি প্রতিদিন নিয়ে আসবো প্রতিদিন বিক্রি করবো একদম পাইকারি সেল ভাই আজকে প্লাস আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি লাইব্রেরি দেবো এই দেশি গরুগুলোকেও আপনার চারশো টাকা কেজি লাইব্রেরিকে দিতে পারবে না কিন্তু আমরা দেখছি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইব্রেরি আর লাইব্রেরির বিষয়টা কি যে গীতাফায়ে আপনার গরু সম্পর্কে আইডিয়া নেই লাইব্রেরি করে করে গরুগুলো আইডিয়া নিতে পারবো যেটা কতটুকু মাংস হবে এগুলো বুঝতে পারবে আচ্ছা আপনাদের এখান থেকে নিয়মিত গাভী গরুর পাশাপাশি এখন সিজন দেশাল গরু বিক্রি আমাকে মূলত ভাই অনলাইন ক্রেতা গাভী বিক্রেতা হিসাবে চেনে উদ্যোক্তা হিসাবে এখন গাভীর পাশাপাশি কিছু কোরবানির সার গরু বিক্রি করছে

সরজমনি এসে যদি এইভাবে পরিমাপ করে নেয় তাহলে তাদের ঠকার কোনো সম্ভব নয় একটা কথা কি ভাই আমরা অনলাইনে যে গরুর ভিডিওগুলো দেখাই গরু অনেক সময় ছোট বড় দেখা যায় গরু কিন্তু হলে সরাসরি খামারে আসেন আসে গরু দেখেন যা সেভাবে সেই করেন সম্পূর্ণ সুস্থবাদ আছে কি না দেখে তারপরে ক্রয় করেন তাহলে কোনো ইয়ে থাকবে না এখন আজকে দশ পিস গরু দেখেন চলে কথা না বাড়ি গরু একক্ষে করে দেয় ঠিক আছে ভাই চলে আজকে বড়ো একটা লট করছেন চোদ্দোটা গরুর একটা লট লটের শুরুতেই

প্রত্যেকটা গরু সিং মাথা সব দেখ দেখার মতন গরুগুলা আচ্ছা মানে কোনো শুভাকাঙ্ক্ষি যদি কোরবানির জন্য নিতে চায় কিংবা কোরবানিতে একটা ব্যবসা করতে চায় তারা চলে আজকের গরুগুলা মৌসুমী ব্যবসায়ী আছে কোরবানির আগে পেলে বিক্রি করতে পারে তাদের জন্য সব গরুগুলো নিতে পারবে আর অনেকেই আছে কোরবানের জন্য নিবে তারাও নিতে পারবে বই হ্যাঁ সেটাই টোটালে চোদ্দটা গরু দিয়ে একটা বড় লট করছেন এভারেজ দাম রাখছেন ছিয়াত্তর হাজার টাকা পার পিস ছিয়াত্তর হাজার টাকা পার পিস এটা দ্বিতীয় নাম্বার দেখলাম তিন নাম্বার যেটা নিয়ে আসছেন

তা আজকে আমি দিবো ভাই আচ্ছা সরজমিনে এসে আজকের গুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই আচ্ছা এটা দেখলাম পাঁচ নাম্বার সিরিয়ালের গরু ছয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা তো লম্বা সিং এর গরুটা দেখতে পাচ্ছি কালো রঙের এটা আপনার কালো গরু ভাই প্রত্যেকটা গরুই ভাই মাথা পিছন ভারী প্রথম বিক্রি হবে ভাই আচ্ছা মানে কোরবানির হাটে তুলে দেখা যাচ্ছে এইগুলো আগে বিক্রি হবে জি ভাই জি আর এই রেঞ্জের গরুগুলো চাহিদাটা অনেক বেশি এখন ভাই বর্তমান সময় যে প্রেক্ষাপট হয়েছে ভাই বড় গরুর তুলনায় ছোট গরু বাজারে তাই বর্তমানে ভালো যাবে হ্যাঁ সেটাই

দেখেন ভাই কুচটা একাত হয়ে গেছে বিক্রি হয়ে যাবে দাম বলার কোন সুযোগ থাকবে তুলা মাত্র হয়ে যাবে আচ্ছা কেউ চাইলে কোরবানের প্যাকেজে কোরবানির একটা মার্কেট ধরার জন্য এই ধরনের গরু নিতে পারবে

মানে আজকে যে চোদ্দটা গরু দেখালাম এক থেকে চোদ্দ পর্যন্ত কালার ভিন্ন ভিন্ন রেঞ্জের গরু আছে সরাসরি আসেন ভাই গরু কিনতে হলে সরাসরি আসেন টাকা দিয়ে তো জিনিসটা কিনবে তাহলে সরাসরি এসে দেখে নেন সরজমিনে হবে সরজমিনে এসে দেখে কেউ চলে লাইভ ওয়েট পরিমাপ করে গরু নিতে পারবে চারশো টাকা কেজি লাইভ ওয়েট লটে রাখছি হাজার টাকা লট ভাই আচ্ছা ঠিক আছে সবকিছু আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবে আসসালাম